আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকাল সকাল দুলাভাই আমাকে ঘুমেতে তুলে মাছ ধরতে নিয়ে যাচ্ছে। আজকে মাছ ধরতে যাব এই জন্য। তো দুলাভাই আমাকে মাছ ধরতে নিয়ে যাচ্ছে কারণ আমি হলো মাছ ধরায় এক্সপার্ট, তো সেজন্য আর কি দুলাভাই নিয়ে যাচ্ছে।
अच्छा, ठीक है।
এই যে রাস্তার ওই পাশে একটা গেট দেখতে পাচ্ছেন সুন্দর একটা, এটা হলো যশোর ক্যান্টনমেন্টের গেট। তো এখান থেকে আর কি ভাইয়া তেল ভরে নিল গাড়িতে, তেল ছিল না এই জন্য। তো যাই হোক, তেল ভরার পরে আমরা চলে আসছি বিলের দিকে। তো আমরা বিলের কাছাকাছি চলে আসছি। এখানে এসে গাড়িটা এখানে রাখলাম, রেখে আর কি সামনের দিক যাচ্ছি। তো যাই হোক, আমরা বিলের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন বিলটা। তো অনেক বড় এরিয়া নিয়ে আর কি বিলটা। তো এইখানে আমরা মাছ ধরবো। তো এইখানে আমরা মাছ ধরার পজিশন ঠিকঠাক করে আর কি মাছ ধরা শুরু করে দিলাম। আর ওই দিক থেকে ট্রেন যাচ্ছিল। তো প্রথমেই আমাদের বউনি হয় কই মাছ দিয়ে, আর তারপরেই ভাইয়া একটা তেলাপিয়া মাছ পাই। তো আমরা ওইখান থেকে অন্য একটা জায়গায় যাচ্ছিলাম পজিশন চেঞ্জ করে। কি মাছে ভাই?
ভাবলাম মনে হয় রুই, তা গিলাস কাপ।
তো এই যে আমাদের ইন্দুর বাবাজি এখান দিয়ে ঘুরঘুর করতেছে। তো যাই হোক, অবশেষে মাছ ধরা শেষ হয়ে গেছে। সে সকাল নয়টার দিক গেছি আর এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো। তো অনেক মাছ ধরলাম। তো এখন আর কি আমরা বাসার দিক যাব। তো এই দেখতে পাচ্ছেন আমাদের মাছের ব্যাগ। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।